আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন আছি বাদাঘাট ব্রিজের। দেখেন বাদাঘাট ব্রিজের মনোমুগ্ধকর দৃশ্য। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ। এই যে দেখতেছেন এখানে নদী, আর এখানে অনেক দর্শনার্থীবৃন্দ এসেছেন, তারা বাদাঘাটের দৃশ্য উপভোগ করতেছেন। সুন্দর সুন্দর বাইক নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম, আপনার সাথে কিছু কথা বলতে পারি?
আসসালাম। জি, অবশ্যই, অবশ্যই।
আপনারা কোথায় থেকে এসেছেন?
আমরা আসছি নয়াবাজার থেকে।
নয়াবাজার থেকে। এখানে কি মাঝে মধ্যে আসেন নাকি প্রতিদিন বুঝছি, ঠিক আছে।
হ্যাঁ, মাঝে মধ্যে আসি।
কেন আসছেন এখানে?
খুব সুন্দর আকাশের, দেখছেন আকাশের ভিউটা জাস্ট অসাধারণ আর কি।
বুঝছি, ঠিক আছে।
ভালো লাগছে আর কি। মন অনেক ফ্রেশ হয়ে গেছে।
ঠিক আছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জিয়াউল ইসলাম।
মোহাম্মদ জিয়াউল ইসলাম।
নাম্বার নিচে দেওয়া হবে ডিসক্রিপশন বক্সে।
না, না। আর পড়ালেখা করতেছেন কোথায়?
জি, বর্তমান অনার্সে পড়তেছি MC college.
MC college. এটা কি আপনার নাকি কিতা?
অবশ্যই।
খুঁজে এনেছেন?
দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
ঠিক আছে।
মাত্র 1400 টাকায় আর কি।
আচ্ছা।
আপনারাও চাইলে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ। এখানে আছেন আমাদের শাহজালাল ইউনিভার্সিটির বিশিষ্ট অফিসার জায়েদ আহমদ। ভাইয়ের নাম কি জায়েদ আহমদ? আপনাকে তো চিনি, আপনি তো অনেক ফেমাস। আছেন আমাদের বুশরা এন্টারপ্রাইজের ম্যানেজার হিমেল। হিমেল না, বুঝলি না। আছেন নয়াবাজার ফরেস্ট অফিসার, বুঝছেন, সম্মানিত মুজাহিদ হোসেন মেহেদি ভাই আছেন, সম্মানিত ইউটিউবার সম্রাট ব্লগস বিডির কর্ণধার, বুঝছেন, আশা নেটের প্রতিষ্ঠাতা। এই গাড়ি কার এটা ভাইয়া? এটা কার গাড়ি?
এটা হচ্ছে গিয়ে, কাছে আসেন। বিশিষ্ট ব্যবসায়ী।
বড়া, সেরা দৃশ্য বড়া। আমরা আর ওই লোক আপনার marine academy, marine academy, Sylhet Badaghat পড়ছে। আর ওই লোক জেল, জেল ও জেল। আর ওইদিকে বাইপাস এয়ারপোর্ট যাওয়া। বাদাঘাট ব্রিজ থেকে এটা দেখা যায়। মাশাআল্লাহ।